অনেকদিন পর একটা ফ্রেশ ঘ্রাণ পাচ্ছি। আপনার হলো যে দমের যে দইঞ্ছাগুলো থাকে না, মানে নিচের অংশটুকু পুরাচ্ছে মনে হয়, একটা ফ্লেভার। আমি নিজেও গ্রাম থেকে বিলং করি, আমি থাকি ভৈরবে, কিশোরগঞ্জ জেলা ভৈরব থানা আমার বাড়ি। ওখানে চাষাবাদ হই মাঝে মাঝে, আমি নিজে, আমার বাবাও মাঝে মাঝে চাষাবাদ করে। আমাদের জমিন আছে, যারা কিনা অন্য অন্যেরা চাষাবাদ করে আমাদেরকে একটা অংশ দিয়ে যায়। তো আমি বুঝি এই গ্রানগুলা, স্মাইলগুলা, জিনিসগুলা ফিল করতে পারি। ছোটোবেলা বড় হয়েছি আমি গ্রামে, আফটার আমি চিটাগং গেছিলাম, এরপর কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে বাড়ি করি, কারণ গ্রাম আমার খুব পছন্দ। তাই যে দেশেই যাই প্রত্যেকটা দেশের কিন্তু একটা একটা গ্রামের ব্লগ থাকে, ভিলেজ ব্লগ। তো বাকি দেশের ব্লগগুলা, বাকি বিশ ত্রিশটা দেশের গ্রামীণ ব্লগ, এগুলো কি দেখছেন? দেখবেন কিন্তু, শুধু এই একটা ব্লগ দেখে আপনারা কিন্তু মজা পাবেন না। ভাই দেখে লোক, গরুর খামার, গরুর দুধ পাওয়া যেত ফ্রেশ, তাহলে না ভালো হইতো। একটা জিনিস ভালো লাগতেছে আমার কাছে, এখানে এক্সট্রা কোনো নয়েজ নেই, কোনো কিছু নেই। দেখেন এই গ্রামের ভিতর ডাবও বিক্রি করে। এই ডাব যদি এখন আমি খাই আমার প্রস্রাবে ধরবে প্রচুর, তাহলে আমি আরেক বিভাগে পড়ে যাব। যেটা আপনাদেরকে বলছিলাম আমি, যে একটা স্মেল ছিল, এই যে এই এগুলো পুরাই দিছে ওরা। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর। আমাদের দেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গ্রাম আছে। আমি ওয়েটিংয়ে আছি, কেউ একজন আমাকে দাওয়াত দিবে, বলবে যে রুহান ভাই সিরাজগঞ্জ, পাবনা অথবা আপনি কুমিল্লায় চলে আসেন। হুট করে আমি একদিন চলে যাব যে ভাই বেড়াদের গ্রামগুলো দেখে আসি। কোকিলের আওয়াজ শুনতেছেন? অনেক দিন পর। ছোটবেলা আমরা ব্যাঙাইতাম, কোকিলের যখন ডাকতো না, তখন ব্যাঙাইলে ওরা আরো খেপা যেত, ওরা আরো বেশি করে ডাকতো। ব্যাঙের শব্দ শোনা যাচ্ছে। আমি একটু ভিতরে যাই, এখানে একজন চাষিকে দেখতেছি, গরুর হাম্বা ডাক, বাহ। যারাই ভিডিওটা দেখতেছেন দয়া করে আমার ইউটিউব চ্যানেল রুহান ব্লগটা সাবস্ক্রাইব করে ওখানে ফোর কেতে দেখবেন। আমি চাই যে আপনাদের ভালোবাসা সাপোর্টটুকু ওখানেও দেখান, এটা আপনাদের প্রতি আমার বিনত অনুরোধ। কারণ ফেসবুকে মাশাল্লাহ তিন লাখের উপরে ফলোয়ার ওইখানে নেই, এটা খুব দুঃখের বিষয়। হাই, গরু পালতেছে একজন চাষি। Is this pregnant, right? Uh, You stay here?
Yes.
There? সে এখানে থাকে। How it possible? Then you eat there, right? দেখেন একজন কৃষক, সে গরু চাষাবাদ করার জন্য এখানে কিভাবে থাকে, বিষয়টা আসলে খুব অবাক করার মতো। গোয়াল করে। Thank you.
Thank you.
আমার লাইফের দারুণ এক অভিজ্ঞতা। আকাশ মেঘলা হয়ে আসতেছে, হয়তো আমাদের উপর রাগ করতেছে ওয়েদার, অভিমান করতেছে। মরিচটা দেখছেন? এই মরিচটা খেতে খুব সুস্বাদু হবে। একটা নিয়ে নি মনির সাথে, নাকি আবার মাইন্ড করে সে খাওয়ার সময় কাজে লাগতো। এখানে গ্রিন চিলি পাওয়া যায় না, আমি ওরা জিজ্ঞেস করি, can I keep it one? Can I? Thank you. Three মাকাসি।
Terima kasih.
হ্যাঁ, আমি একটা মরিচ নিয়ে নিতেছি, এটা আমি খাবো। এখানে জাল খাবার খুব কম পাওয়া যায়, তো এখানকার জাল খাবার নিয়ে লোকাল ফুড নিয়ে হয়তো আলাদা একটা ব্লগ বানাবো। বাট এটা আমি এখানে রাইস পাওয়া যায়, রাইসের সাথে পটেটো নিয়ে এটা চাবায় চাবায় খাইতে হইব। অনেক দিন হয়েছে আমি জাল খাবার খাই না। বাহ, এই গ্রামটা অনেক সুন্দর। চারিদিকে দেখেন নারিকেল গাছ, এদিকে কলা গাছ, ওদিকে কলা ধরে আছে, দেখতেছেন? আল্লাহ, কি অদ্ভুত লেভেলের সুন্দর একটা গ্রাম। ব্যাঙে ডাকতেছে। আপনি কি থেকে যাবেন যদি আপনাকে আমি এই গ্রামে নিয়ে আসি? ফ্রিতে টিকিট দিয়ে যদি নিয়ে আসি, না বলে চলেন আপনাকে আমি ইন্দোনেশিয়ার একটা গ্রামে নিয়ে যাব, থাকতে পারবেন এখানে, সার্ভাইভ করতে পারবেন? একটু নিচে নামবো কিনা ভাবতেছি, একটু সামনে যাই। ব্লগটা যারা দেখতেছে আমি মনে করি আজকে তাদের টাইমটা ওয়েস্ট হবে না অন্তত পক্ষে। ওয়াও, আপনাদের অনেকের অভিযোগ থাকে আমি হয়তো ক্যামেরার ভিতরে বেশি থাকি। আজকে আমি আপনাদের ক্যামেরার বাইরে গিয়ে এই গ্রামটা দেখাচ্ছি ইন্দোনেশিয়ার বালির। যে দেখুন একটা গ্রাম কত সুন্দর হয়।
ওদিকে বক পাখি উঠতেছে, কৃষক ওখানে চাষাবাদ করার জন্য জমিন খুঁজতেছে। ওই যে দেখুন, ইস কি অদ্ভুত সাউন্ডগুলো শুনতে ভালো যে লাগতেছে বলার বাহিরে। পানির ড্রেনেজ ব্যবস্থা দেখেন, এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে নিতেছে। চলেন আমরা দেখি সামনে আরেকটা পাড়াতে যাই, ওখানে গিয়ে দেখি ওখানকার কিছু সৌন্দর্য।